আপনার কমুনিক্যাশন আসলেই কি নুল্লা ওস্তা বাতিল হয়ে যাবে কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, ঈদ মোবারক সবাইকে। আপনারা কেমন কাটলো আপনাদের ঈদের দিন, কেমন কাটলো আপনাদের ঈদের দিন? আবারও বলতেছি, কারণ বাংলাদেশের ঈদের দিনটা খুব চমৎকার কাটে। যাই হোক, এবার আমি মূল আলাপে যাওয়ার আগে একটা আপনার ছোট্ট একটা মেসেজ দিয়ে যায় যে এক আপুর একটা রিকোয়ারমেন্ট ছিল, যে তার একটা আপনার কমেন্টস ছিল, সেটার অ্যান্সার দেওয়ার কথা বলছিলাম আজকে, কিন্তু আমি অ্যান্সারটা দিতে গেলে গোলায় ফেলামো। এখন এই মুহূর্তে ভিডিওর শেষে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আমি মূল আলাপটা চলে যাই। তো অনেকেই ভাই খুব টেনশনে আছেন যে অনেকের আপনার এই বছর আপনার দুই হাজার পঁচিশে আমরা কতটা আশাবাদী ছিলাম, এটা আপনার প্রতিফলন হিসাবে আপনার দেখেন যে এবছর আবেদনটা কিন্তু মাইনাসে ছিল প্রতিটা জিনিস। আমি টোটাল ডিটেলসটা বলার চেষ্টা করতেছি যে মাইনাস ছিল প্রিফেলটা, মাইনাস থাকার কারণে আমরা কিন্তু অনেক আশাবাদী, যদিও আপনার ডোমেস্টিক একটু বেশি হয়েছে, তারপর হয়তো বা কোনো না কোনোভাবে যদি স্পেশাল কিছু কোঠা আসে ওটার সঙ্গে অ্যাড হয়, কিছু মাইনাস হয় প্লাস হয়, বা সব কোঠাকে আপনার পরিপূর্ণ করার জন্য আপনার হয়তো বা বাড়তে পারে, এরকম একটা আশা নিয়ে আমরা কিন্তু এবছর আগাচ্ছি আল্লাহর রহমতে। আপনি দেখলে তো ফুলিসিতে অনেক ভাই ব্রাদার, অনেকটা বিশাল একটা স্বপ্ন আছে, তারা এই বছর হয়তো বা ইটালিতে আসতে পারবেন, হয়তো বা সময়টা খুব বেশি কাউন্ট করবে না, এরকম একটা আমাদের একটা আশা আছে, হোপ আছে সত্যি কথা বলতে। কিন্তু মাঝখানে বাগাটা বাজলো, অনেকে বলা শুরু করতেছে যে অনেকের কমুনিক্যাশন আসছে। হ্যাঁ, কমুনিক্যাশন আসতেই পারে, তো এই বছর কমিউনিকেশনটা একটু বেশি আসবে হয়তোবা, কারণ কি আমাদের আপনার এই decreto flussi আপনার আবেদন করার আগে, প্রিফিলিং করার আগে কিন্তু গভর্নমেন্ট একটা নিষেধাজ্ঞা ছিল, যে আপনার সাসপেনশনে ছিল যে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই তিনটা দেশকে তারা এই বছর হয়তো আবেদন করতে দিবে না, এরকম একটা চিন্তা ভাবনা করতেছে, সাসপেন্সও রাখছিল তারা, মানে স্থগিত রাখছিল। কিন্তু পরে এটা আপনার প্রিফিলিং করার আগে এটা আপনার সার্ভারটা ওপেন করা দেয় এবং আপনার গভর্নমেন্ট থেকে নোটিশ আসে আমাদের কোনো সমস্যা নেই, এই মুহূর্তে আমরা আবেদন করতে পারবো, বাট আমাদের একটা প্রতিবন্ধকতা আছে যে আমাদের ফাইলগুলা ম্যানুয়াল চেক হবে, যেটা আলটিমেটলি আপনার গত বিগত দিনগুলোতে আপনার ম্যানুয়াল চেক হইতো না, আপনার ক্লিক ডেতে যা সাবমিট করতো সেই অনুযায়ী যদি সব কিছু পারফেক্ট থাকতো তাহলে আপনার নুলস্তা বের হতো, যাদের সময় আপনার কাউন্ট করে। কারণ বিগত দিনগুলোতে আপনার যদি কোটা থাকতো এক লক্ষ, আবেদন হচ্ছে ছয় থেকে সাত লাখ। কিন্তু এই বছর কিন্তু আমাদের একটা চমৎকার হোপ ছিল যে প্রিফিলিংয়ের সিস্টেমটাকে বাইধা দিছিল। তো এই একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে একটা। আরেকটা হলো আপনার সতেরো তারিখের পর থেকে সার্ভারটা ওপেন করার পরে, যদিও এটা খুব বেশি ব্যাঘাত ঘটাবে না, কারণ আপনার যেগুলো আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট যেগুলো মাইনাস আছে ওগুলো প্লাস হওয়ার পর ওইটার তারপর আবেদন করলে খুব বেশি এটা কার্যকরী হয় না আবেদনগুলো। এই জন্য অনেকে বলেন ভাই এখনই কি আবেদন করা যাবে? ভাই আবেদন আপনি করতে পারবেন, একত্রিশ তারিখ ডিসেম্বর পর্যন্ত আবেদন আছে, বাট খুব বেশি কার্যকরী না। যাই হোক, এই খুচরা আলাপের চেয়ে মূল আলাপে চলে যায়। তো প্রতিবন্ধকতা সৃষ্টি করলো আপনার যে কমিউনিকেশনটা, অনেকেই বলতেছে ভাই, অনেকেই বলতেছে না, শুধু প্রচুর মানুষ বলতেছে, হয়তোবা কিছু কিছু মানুষ তো এটা একবারে একশো পার্সেন্ট বলতেছে কমুনিক্যাশন আসা মানেই গেল। ভাই গেলটা কি?
এই বছর তো আমরা এমনি আসছি আপনার আন্ডার অবজারভেশনে, তো আমাদের এই তিনটা দেশের আপনার নুলস্তা ম্যানুয়াল চেক হবে। আলটিমেটলি আমাদের এগুলো আপনার কমিউনিকেশন আসাটাই তো স্বাভাবিক নাকি? কারণ যেহেতু ম্যানুয়াল চেক হবে তখন আমাদের সরাসরি দেখতে চাবে কমিউনিকেশনটা কী কী ক্ষেত্রে আসতে পারে, কী কী ক্ষেত্রে আসতে পারে। নর্মালি আপনার যদি কোনো কিছু আপনি সাবমিট করেন, কোনো কিছু বাকি থাকে তাহলে আপনাকে জানাবে না তারা যেটা বাকি আছে? তাই জানানোটা কি তাদের অপরাধ? আপনি যখন জানাবে তখন একটা সময় দেবে জানানোর পরে যে এতদিনের ভিতরে তুমি এই পেপারসটা নিয়ে আসো। এটা হইতে পারে মালিকের দ্রুক, এটা হইতে পারে আনপাল সার্টিফিকেট, এইটা হইতে পারে আপনার ট্যাক্সের কাগজ তাদের, এটা হইতে পারে মালিকের ডকুমেন্টস, এটা হইতে পারে বাসার আলোচ্য। তো যখন আপনি নিয়ে যাবেন এটা ফুলফিল হয়ে গেল গা, এটা ফুলফিল হয়ে গেল। ফুলফিল হয়ে যাওয়ার পরে কতদিন লাগতে পারে নুলস্তাটা আবার বের হইতে? যেহেতু আপনার নুলস্তা ইস্যু করার একটা সম্ভাবনা ছিল আপনার এইটাতে, যেহেতু আপনার কমিউনিকেশন আসছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় ভাই এটা অফিসিয়াল কোনো মানে সময় বা দিন নির্ধারণ করে দেয় না। এটা হয়তো পারে বিশ দিন, এটা হয়তো পারে এক মাস, এটা দেড় মাস, এটা দুই মাস, এটা হয়তো পারে দুই সপ্তাহ। ডিপেন্ড করে হলো আপনার বিভিন্ন শহরের প্রেক্ষিতের উপরে। যেরকম ধরেন আপনি রোম বা রোমা যেটা বলি, মিলানো, বোলোনিয়া, ভেনিসিয়া, এই যে বড় বড় শহরগুলো আছে না, বড় বড় সিটিগুলো আছে, এই সিটিগুলোর প্রেক্ষিতে কাজ প্রচুর হয়। আবার নাপোলি, এইগুলাতে প্রচুর নুলস্তা বেড়ে, প্রচুর মানুষ থাকে এইগুলাতে। এগুলো আপনার ইমিগ্রেশনের কাজগুলো বেশি হয়, আপনার বিদেশিদের কাজ বেশি থাকে। যেই শহরগুলো দেখবেন আমাদের যে শহরে আছে ছয় হাজার লোক, আপনি রোমে পাবেন সেখানে এক লক্ষ লোক, কথার কথা। তো ওইখানে তো জ্যামটা এমনি আলটিমেটলি বাঁধবে। যদি আপনার কমিউনিকেশনটা কোনো মিলানো থেকে আসে, আপনি যদি রোম থেকে আসে, এই কমিউনিকেশন আসার পর আপনি সব কিছু সাবমিট করার পরে দেখা যায় যেটা অন্য শহরে নর্মালি এক দুই সপ্তাহ লাগবে, ওই শহরগুলোতে লাগবে তিন মাস। এটা আপনার বড় শহরের বড় কাজ, আপনি যেই শহরগুলোতে বড় লোকজন বেশি, তাদের কাজের চাপ বেশি, তাদের এটা আপনি জ্যামটা লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নাই গা। টুডে অ্যান্ড টুমোরো আপনি সাবমিট করার পরে সব কিছু ঠিক থাকলে আপনার নুলস্তা বের হবে। এটা হতে পারে তিন সপ্তাহ বা এটা হতে পারে তিন মাস, কিন্তু এটা নিয়ে আর কোনো ধরাবাধা কোনো নিয়ম নাই। আরেকটা ব্যাপার হতে পারে যে কমিউনিকেশন এটা একদল একটা যে কিছু কিছু বাকি থাকলে, আরেকটা ব্যাপার হতে কমিউনিকেশন কেন আসে, আরেকটা ব্যাপার সেকেন্ডটা হলো আপনার আমাদের এই বছর ম্যানুয়াল চেক হবে। এটা হইতে পারে যে আলটিমেটলি তার অটোমেটিক আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার প্রতিটা মানুষেরই হয়তো কমিউনিকেশন আসা শুরু করছে। আপনি সেভেন্টি পার্সেন্ট মানুষের কমিউনিকেশন আসবে, কারণ তারা তো এমনি ম্যানুয়াল চেক করবে, তারা এমনি ভিতরে রাখবে, কোনো কিছু বাকি থাক বা না থাক অটোমেটিক একটা কমিউনিকেশন আসতেই পারে। আসলে সরাসরি সেই কাগজগুলো নিয়ে আবার নতুন করে যেতে হবে। এমন হয়েছে আপনার কিছু মানুষের সব কিছু সাবমিট করার সময় সব কিছু আপনার স্ক্যান করে দেওয়া হয়েছে, এভরিথিং দেওয়া হয়েছে। আর এগুলো তো স্ক্যান করে দেওয়া মানে তো ফলস না, কারণ এটা একটা প্রোটোকল নাম্বার থাকে প্রতিটার, প্রতিটা সার্টিফিকেটের নাম্বার থাকে, সেই নাম্বারে চাপ দিলে তারা অনলাইনে সব দেখতে পারবে যে কী আছে না আছে। কিন্তু তারপরও তারা দেখতে চাচ্ছে, দেখে অনেক সময় সরাসরি আসার পরে সেই ব্যক্তিটাকে তারা ভেরিফাই করে যে এটার ভিতরে দুই নম্বর কিছু আছে কিনা বা কোনো ঝামেলা আছে কিনা, সে এই অ্যাকচুয়ালি আদম ব্যবসায়ী কিনা, না অ্যাকচুয়ালি মূলত সে লোকটাকে আনতে চাচ্ছে কাজের জন্য। হয়তো অনেক সময় ভেরিফাই করে, ভেরিফাই করার জন্য হয়তো বা ডাকে তারা। কিন্তু এই বছর হয়তো এটা বেশি হবে। এবং আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই তিনটা দেশের ভেরিফাইটা একটু বেশি হবে। এটা তো ওরা নিজেরাই বলছে, সরকারিভাবে উইলিংলি বলছে যে এটাকে আপনার ম্যানুয়াল চেক করবে। সো যাদের কমিউনিকেশন আসতেছে তারা ভাববেন না যে আপনার নুলস্তাটা ইস্যু হবে না। কেন ইস্যু হবে না? আপনার একটা কাগজ বাকি থাকতেই পারে, ওটা তারা চেক করতেই পারে। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরেন আপনার দুই হাজার বিশে সানাতরি ডিক্লেয়ার করছিল, কথাটা একটু লম্বা হয়ে যাচ্ছে, সরি। দুই হাজার বিশ সানাতরি মানে আপনি যারা ইরেগুলার লোক ইটালিতে আসে, ভিতরে লিবিয়া থেকে বিভিন্ন দেশ থেকে আসে, তাদের তো আর ডকুমেন্ট থাকে না ইটালির, তো তার অপেক্ষা থাকে হয়তো বা কেউ আজিলো পলিটিকো যারা আপনার রাজনৈতিক আশ্রয় নেয়, অনেকে অপেক্ষা থাকে যে ডিক্লেয়ারটা কবে আসবে, যে প্রতি কয়েক বছর পর ইটালিতে কী করে যে ভিতরে লোকগুলো থাকে তাদের আপনি বৈধ করে নেয়, মানে রেগুলার করে নেয়, সরি পারমিশনের জন্য দেয়, ডকুমেন্টটা দিয়ে দেয়। তো এরকম একটা ছেলে আমার কাছে আসছিল, যেহেতু আমার ইটালিয়ান পাসপোর্ট সব কিছু ঠিক আছে, বাসা টাসা আছে, তো বলছে আমার ভাইয়ার ডকুমেন্টটা করে দেন, কোনো একটা পারপাসে আসছিল। তা বলছে ঠিক আছে। তো প্রতিটা জিনিস আপনার সেন্ড করছে এরকম, যেরকম ক্লিকডের মতন এরকম উকিলের মাধ্যমে সেন্ড করতে হয়, এরকম সেন্ড করছি আমরা। সেন্ড করার পরে কিছুদিন পরে কমিউনিকেশন আসছে। তো এখন বলেন আমার কাছে ওর কমিউনিকেশন আসছিল, কিন্তু আমরা যখন আবেদন করছি প্রতিটা জিনিস পারফেক্ট ছিল, প্রতিটা জিনিস এভরিথিং ওকে ছিল। তারপর কমিউনিকেশন ভিতর থেকে ডাকছে, ভিতর ডাকার পর বলতেছে তুমি কি ওর জন্য আবেদন করছো? আমি আবেদন করছি। তোমার কি এই কাগজগুলো আছে, তুমি যেগুলো দিচ্ছ সঠিক? হ্যাঁ আছে, সবকিছু সাবমিট করছি। সাবমিট করার পরে আপনার আবার কমিউনিকেশন আসছে আমার কাছে। কমিউনিকেশন কমিউনিকেশন কিসের আসছে? আলোচনাটা আমার বাসার ছিল না, সত্যি কথা বলতে, যে তোমার আলোচর ভ্যালিড শেষ হয়ে গেছে গা। তখন আপনার আলোচনাটা এই শহরে ছয় মাস দিত, এখন তো এক বছর দেয়, কোনো কারণে ছয় মাস দিছিল হয়তো বা। তো আবার নতুন করে আলোচনা ওঠানো হলো। আলোচনা ওঠানোর পরে আলোচনাটা দেওয়ার পরে আবারও আপনার ওয়েট করতেছে আমাদের। আর একটা কমিউনিকেশন আসছে যে তোমার যে আলোচনাটা দিচ্ছে যে ভেরিফাই করা, অ্যাকচুয়ালি আলোচ্যতে কয়টা লোক থাকে সেটা তারা কমিউনিটি যোগাযোগ করছে। এমন হয় যে অনেক সময় দেখা যায় যে আলোচ্য আপনার প্রিন্ট আউট করে আপনার ফটোকপি দিয়ে দিল একজনকে, যে বাসা লোক আছে ছয়জন, সে ছয়জনের পরে সে এই ছয়জনের উপরে বিশ জনকে ফটোকপি দিয়ে দিল আলোচ্যর। কিন্তু অ্যাকচুয়ালি তো নিয়ম ছয়জনের না আলোচ্য, যে বাসার পারমিশন, সে বিশ জনকে দিয়ে দিচ্ছে ফটোকপি। সে ভাবতেছে একটা ফটোকপি দিয়ে দিলাম হয়ে গেল গা, আমি ফটোকপি দিলেই কাজ কাজ হয়ে যাবো, তা না। তারা কমিউনিটিতে নগদে ফোন করছে, ইনফর্ম করছে যে এই ছয়জনের যে বাসা পারমিশন থাকা আলোচ্যর, এটা কি ছয়জনের নাকি আরো বেশি লোক আছে, তোমরা এটা ভেরিফাই করে জানাও আমাকে। এরপরে সেই কমিউনিকেশন তিনটা আসার পরে তার কাগজটা হয়েছে রেগুলার বেসিসে, সে এখন ইটালিতে মানে পারমিশন জন্য বা ডকুমেন্ট নিয়ে থাকে। তো তার মানে কি আমার কাছে কমিউনিকেশন তিনটা আসছে, আসার পরে কি তার কাগজটা কি বাতিল হয়ে গেছে, তার কি আর দেয়নি রেগুলার ভিত্তিতে? ভাই যারা এই কথাগুলো ছড়াচ্ছে তারা কোন সেন্সে ছড়াচ্ছে, কেন আতঙ্ক করতেছে? কিছু মানুষ হয় দেখা যায় যে কিছুদিন আগে এরকম একটা কথা ছড়াইছে, যাই হোক, যে কিছু মানুষ আছে আপনার এই প্ল্যাটফর্মে এসে ভাইরাল হইতে চায়, যে হুট করে ভাইরাল হয়ে যায়। ভাই ভাইরাল হয়ে কী করবেন? আপনার হয়তো বা মানুষ চিনবো, মানুষ গালাগালিও করবো, মানুষ বরদোয়া দিব, আল্লাহ কাছে টাকাও থাকবেন। এই জাতীয় ভাইরাল হওয়ার লাভটা কি আপনার? যদি আপনার মানুষের কোনো কাজ না করতেন, ইনফরমেশন সঠিক না দিতে পারেন। তবে একটু বলে রাখি আপনাদের, যারা কমিউনিকেশন পাচ্ছেন ভয় পাওয়ার কিচ্ছু নেই, তৃতীয় পক্ষের সঙ্গে স্পিড আইডিতে দেখান কি বাকি আছে, সেই কাগজগুলো প্রেজেন্ট করেন, হয় আলোচ্য যেটা মালিকের কাগজ আছে এগুলো প্রেজেন্ট করেন। প্রেজেন্ট করার পরে যদি আপনি ছোটো ছোটো আপনার শহরে তাহলে খুব দ্রুত পাবেন, আর যদি বড় শহর তাহলে ওয়েট করতে হতে পারে। তার মানে এটা না আপনি দিনের পর দিন ঝুলবেন। ভাই একজন নাম করা ব্লগার আছে ইটালিতে, নাম বলবো না, এটা কি বোধ হয়ে যায় কথাটা বলতে গেলে পুরো না বলে পারলাম না। সে একদিন একটা ব্লগে বলতেছে ভেনিসের কাগজ তো লেট করে উঠবে। তো আমি জিনিসটা চিন্তা করলাম ভেনিসের কাগজ কাগজ কেন লেট করবে, আমার কাছাকাছি শহর। বলতেছে ভেনিসের তো স্বায়ত্তশাসিত শহর, ভেনিসের রাজা সিস্টেম, তো তাদের সিস্টেমটা আলাদা, আমাদের মতন না। তো আমি সব আমি ভাই থাকি এখানে এতদিন যাবৎ, আমি শুনি নাই যে ভেনিস স্বায়ত্তশাসিত একটা আলাদা দেশের মতন, তাদের রাজা আছে। ভাই এই জিনিসটা মাথায় ঢুকলো না আমার। ইটালিতে দুইটা, ইটালির ভিতরে দুইটা খণ্ড আছে। একটা হলো আপনি ভ্যাটিকান সিটি, অনেকে মজা করে আখ্যায়িত করে যে ইটালির ভিতরে একটা ছোট্ট দেশ, কিন্তু আর একটা ছোট্ট দেশ না, এখানে সব আপনার গির্জা ভিত্তিক একটা ছোট্ট জায়গা, আমি ঘুরে আসছি, এটাকে অনেকে দেশ হিসেবে আখ্যায়িত করে। আরেকটা হলো আপনার ইটালির ভিতরে সান মারিনো, টোটালি রিপাবলিক সান মারিনো, ইটালির ভিতরেই কিন্তু একটা পাহাড়ি একটা অঞ্চল, ছোট্ট একটা জায়গা, ওটা একটা আলাদা আলাদা দেশ ইটালির ভিতরে। কিন্তু এছাড়া আপনি ইটালিতে স্বায়ত্তশাসিত বা আলাদা কোনো দেশ নাই। ভেনিসটাকে সাক্ষাৎ দিবস আলাদা একটা দেশ হিসাবে উত্থাপন করছে, স্বায়ত্তশাসিত, তাদের রাজা আছে, তাদের সিস্টেম আছে। তো ওই জিনিসটা দেখে খুব হাসি পেলো যে তারা এই প্ল্যাটফর্মে এসে বড় বড় আপনার ইনফরমেশন দেয়, এবং ইনফরমেশন যখনই দেয় কিছু মানুষ ইনফরমেশন তারা ভুল প্রমাণিত করে দিতে চায়। তা আসলে তারাও অনেকেই নিজে নিজেরা অনেক কিছু জানে না ভাই। এটা নিয়ে স্টাডি করতে হবে, কাজ করতে হবে। তা না হলে আপনি একটা পাবলিক প্ল্যাটফর্মে এসে একটা কিছু বলে দিলেন যে আপনি যেই কমিউনিকেশনগুলো কাগজ আসতেছে সেইগুলো সব বাতিল হয়ে যাবো গা। না ভাই, এরকম না ভাই। ইটালিতে এবার এবছর প্রিফাইলিং অনেক কম হয়েছে, আপনার আশা রাখেন যদিও কমিউনিকেশন আসবে আমাদের, হয়তো বাঙালিদের, পাকিস্তান, শ্রীলঙ্কানদের অনেক কমিউনিকেশন আসবে, বাট তার মানে এটা না নুলস্তা বাতিল হয়ে যাবে, এটা নিয়ে কখনোই কোনো চিন্তা করবেন না। এবার চলো যে আপুটার প্রশ্ন উত্তরে শর্টকাটে বলবো, কিন্তু এটা নিয়ে আসলে আপুর সঙ্গে একটা ব্লগ আকার দিলে ভালো হতো। এর আগে আমি কথাটা বলছিলাম যে আপুটা বাংলাদেশ থেকে আসতে আসতে তার হাজব্যান্ড বাসা পাচ্ছে না, এখানে বাসা আসলে ইটালিতে বর্তমানে বাসা ভাড়া পাওয়া যায় না, বাসা কিনা ভাড়া পাওয়ার চেয়ে কিনা অনেক সহজ। ইটালিতে বর্তমানে একটা কাজ পাওয়া সহজ, একটা বাসা ভাড়া পাওয়া সহজ না। মানে এমন আমরা বাঙালিরা এমন কাজ করছি কিছু যে এখন ইটালিয়ানরা বাসা ভাড়া দিতেই চায় না, যে বাসা নিয়ে বাসা ভাড়া দেয় না, বাসা নোংরা করে, বাসা প্রচুর লোক নিয়ে থাকে। এই কারণে ইটালিয়ানরা কী করে, যদি কোনো কারণে তার বাসাটা কাজে না লাগে তাহলে বিক্রি করতে, ভাড়া দেয় না তাও। তো যাই হোক, সে বলতেছিল, সে আপুটা বলছে যে না, আমার হাজব্যান্ড তো ট্রাই করতেছে, বাসা কোনো কন্ট্যাক্টও পাইতেছে না, বাসা ভাড়াও পাচ্ছে না, এই জন্য কমেন্টস করছে যে সে কি আপনার মেডিকেল ভিসা আসতে পারবে কিনা। তো আমি বলছিলাম যে আজকে অ্যান্সারটা করবো। ভাই, মেডিকেল ভিসা আসাটা একটা ভালোটা জট, ভালোটা ঝামেলা। আপনার আইডেন্টিফাই, আপনি ভেরিফাই করতে হবে যে আপনি কি অসুস্থ কিনা, সার্টিফিকেট টার্টিফিকেট মেডিকেলে বিশাল একটা ঝামেলা। তার চেয়ে বরং আপু আপনি একটা কাজ করেন, যেটা আপনি বিগত দশ বছর আগে থেকে চলতেছে সিস্টেমটা, যে আপনি যদি ফ্যামিলি, আপনি যদি মানে ওয়াইফ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড আপনার জন্য ট্যুরিস্ট অ্যাপ্লাই করতে পারবে। ট্যুরিস্ট কিন্তু এটা না যে আপনার ট্রাভেল করে বিভিন্ন দেশে, বিভিন্ন দেশে ভিসা আছে পাসপোর্টে, তারাই শুধু আপনি ভিসা পাবে, এরকম ট্যুরিস্ট না। আপনার ক্ষেত্রে হবে আপনার হাজব্যান্ড ওয়াইফ হিসাবে আপনাকে ট্যুরিস্ট অ্যাপ্লাই করবে। এখানে আসার পরে আপনি কাগজপত্র করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বাসা কাগজটা খুব জরুরি না, আপনি জরুরি হলে এখানে ডকুমেন্টগুলো আর আপনি ইন্স্যুরেন্সটা, আর বাংলাদেশে কিছু খরচা হয়তো বা তিন চারশো টাকা খরচা হইতে পারে, কিন্তু আপনাকে প্রুভ করতে হবে আপনার ওয়াইফ হাজব্যান্ড আপনাদের নিকানামা দিয়ে ছবি টবি দিয়ে যখন আপনি ডাকবে এম্বাসিতে, তখন জিজ্ঞেস করতে পারে যে তোমার ট্যুরিস্ট তুমি কেন যাচ্ছ, ইচ্ছা করলে তো কোন জুন তো ফ্যামিলিয়ার করতে পারতা, ফ্যামিলি হিসেবে তো নিতে পারতা। তখন আপনাকে অ্যান্সার করতে হবে ফ্যামিলি হিসেবে নেওয়ার জন্য আমার ওখানে বাসা পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, তা আমি চাইতেছি আমার হাজব্যান্ডের কাছে কয়েক মাস যা বেড়ানোর জন্য। এই কথা বলে আপনি ভিসাটা নিতে হবে বেড়ানোর জন্য। আমি একটু থামি, কারণ একটা গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ হচ্ছে, কারণ নয়েজ হয়ে যায় প্রচুর, এটা না আন্টি নয়েজের আমার মাইক্রোফোন এই মুহূর্তে নাই।
তো এই মুহূর্তে আপনি যদি আসতে চান তাহলে আপনার একটা পথ ও আপনার ওকে ইয়ে আছে, আপনার ওকে আছে, যেটা আপনার টুরিস্টে টুরিস্টে আসার পরে সব কিছু রেগুলার বেসিস আপনি এখানে কাগজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাসা আলোচ্য লাগবে না, কিন্তু বাট আসার পরে আপনার কাগজটা করতে কিন্তু আলোচ্য লাগবে বাসার, এই জিনিসটা খেয়াল রাখেন। ফিরে আপনার আলোচ্য লাগবে, বাসা লাগবে, বাসা কন্ট্যাক্ট লাগবে কোনো না কোনোভাবে। এটা হোক আপনার সাব কন্ট্যাক্ট, এটা হোক আপনার নিজের বাসার কন্ট্যাক্ট বাসার, এটা হোক আপনার কেনা বাসার কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট লাগবে মাস্ট। আপনি হয়তো বা টুরিস্টে আসতে পারবেন ট্রাই করলে, এখানে ইন্স্যুরেন্স করলে আপনার হাজব্যান্ড যদি ট্রাই করে আপনার জন্য টুরিস্ট ওয়াইফ হিসেবে টুরিস্টে আপনি অ্যাপ্লাই করবো, আপনি নর্মাল টুরিস্টে অ্যাপ্লাই করবো না। ইন্ডিকেট করে দেবো এটা আমার ওয়াইফ, আমি এখানে আনতে চাচ্ছি ঘোরানোর জন্য। যখন আপনি ক্যাম্পাসে ডাকবে তখন বলবেন যে আমি দেশে আমার হাজব্যান্ডের কাছে তিন চার মাসের জন্য যেতে চাচ্ছি। বাসার আসা তখন কিছু লোক করবেন না যে তিন চার মাস বেড়াতে যাচ্ছে, যেতে যাচ্ছি, সেই পারপাসে আমি আমি ভিসার জন্য আবেদন করছি টুরিস্টে। তখন দেখবেন যে আপনি তিন মাসে ভিসা দেবে বা ছয় মাসে ভিসা দেবে। ওই ভিসা নিয়ে আসার পর আপনার হাজব্যান্ড কোনো বাসার আলোচ্য বা কোনো বাসার কন্ট্যাক্ট দিয়ে তখন আপনার রেগুলার বেসিসে পারমিশনটা করে দিতে পারবেন, কিন্তু ফিনে আপনার আলোচ্যটা লাগবে। এখন যদি আপনাকে আনতে যায় ফ্যামিলি হিসাবে তখনও লাগবে, টুরিস্টে আসার পরও আপনার কিন্তু লাগবে, কিন্তু আপনি মেডিকেল ভিসাটা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। এই জন্য মেডিকেল ভিসাটা ট্রাই না করে আপনার টুরিস্ট ট্রাই করেন, খুব অল্প সময়, এক সপ্তাহে দুই সপ্তাহে কিন্তু আপনার কাগজ বের হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ টুরিস্ট আপনার এখান থেকে কাগজ ইনভাইটেশন ইনভাইট লেটার পাঠাবে, আর কিছু ব্যাংকের কাগজপত্র, আপনি ইন্স্যুরেন্সের কাগজপত্র, আর আপনার ওইখান থেকে আপনি অ্যাপ্লাই করার জন্য হয়তো বা দশ বারো হাজার থেকে আপনার ভিএফএস গ্লোবাল লাগতে পারে। এবং দুই থেকে তিন সপ্তাহ টুরিস্ট ভিসা এখন অ্যাভেলেবেল দিচ্ছি ভিএফএস গ্লোবালের মাধ্যমে আমি ইটালিয়ান এম্বাসি। তো এটা নিয়ে আসলে মানে চিন্তিত হওয়ার কিছু নাই, আপনি মেডিকেল ভিসাটা বাদ দিয়ে মাথা থেকে আপনি টুরিস্ট ট্রাই করেন। এইভাবে অনেক মানুষ আসতেছে, আইসা আপনি ফ্যামিলি কাগজ করে পড়ে। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।